আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা এয়ারটেল সিম ব্যবহার করে মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তো তাদের জন্য আসলে এই ভিডিওটি তৈরি করা। তো আপনার এয়ারটেল সিমে এখন আপনি সবচেয়ে কম রেটে কিন্তু আপনি ইন্টারনেট প্যাক কিনে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনি 197 টাকায় আপনি 20 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে কিন্তু আপনার এয়ারটেল সিম থেকেই কিন্তু আপনি এই ইন্টারনেট প্যাকটি কিন্তু আপনি নিতে পারবেন। তো এরকম কম দামে ইন্টারনেট প্যাক অফার কিন্তু বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক তো এই সিমগুলি কিন্তু দিচ্ছে না। তো আপনার এয়ারটেল সিমে কিন্তু আপনি 197 টাকায় কিন্তু 20 জিবি ইন্টারনেট এক মাস মেয়াদে কিন্তু আপনি অফারটি নিতে পারবেন। তো কিভাবে নেবেন তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি আপনার ডায়াল কোডের মাধ্যমে অথবা আপনার এয়ারটেল অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি এই অফারটা নিতে পারবেন 197 টাকায় 20 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে। তো এই অফারটা নেওয়ার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা এয়ারটেল সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার এয়ারটেল নাম্বার দিয়ে এখানে যদি এয়ারটেল অ্যাপে লগ ইন করা না থাকে তাহলে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে ডান পাশে নিচে এখানে মেনু অপশনে আপনি টাচ করে দেবেন। তো মেনু অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে টং অফার। তো এখন এই টং অফার, তো এই অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অফার এখানে রয়েছে। তো এর মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অফারটা, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আছে 197 টাকা 20 জিবি 30 দিন। তো ডায়াল *212*1530#। তো এই কোডটি ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি এই অফারটা কিন্তু নিতে পারবেন। তো আপনার যদি অ্যাপ যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই কোডটি ডায়াল করেও কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। তো অফারটি নেওয়ার জন্য কিন্তু আপনাকে এখানে *212*1530#, তো এই কোডটি কিন্তু আপনার ডায়াল করতে হবে। তো এইখান থেকেও আপনি অফারটি নিতে পারবেন। তো অফার নেওয়ার জন্য এখানে কিনো এখনো, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে তুমি কি আসলে এই অফারটি কিনতে চাও, তো এখানে কনফার্ম অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার অফারটা কিন্তু আপনার সিমে কিন্তু এসে যাবে। তো আপনার এর জন্য কিন্তু আপনার 197 টাকা থাকতে হবে, প্লাস আপনার 200 টাকা আপনার কিন্তু ব্যালেন্সে থাকতে হবে। তো তারপরে কিন্তু আপনি এখান থেকে কিন্তু 197 টাকা কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অফারটি নেওয়ার জন্য আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, সো আমি এই অফারটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতেছি না। তো আপনার যদি 197 টাকা ব্যালেন্স থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন *212*1530#। তো এই কোডটি ডায়াল করেও কিন্তু আপনি কিন্তু সফটওয়্যার ব্যবহার ছাড়াই কিন্তু এই কোডের মাধ্যমে কিন্তু আপনি 197 টাকায় 20 জিবি ইন্টারনেট এক মাস মেয়াদে অফারটি নিতে পারবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।